ঢাকা ও এর আশপাশে সংঘটিত স্পর্শকাতর ও আলোচিত হত্যাকাণ্ডগুলোর বিচারে অগ্রাধিকার দেয়া হবে বলে জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধান কৌঁসুলি। পর্যায়ক্রমে সারা দেশে সংঘটিত অপরাধের বিচার করা হবে। এদিকে মঙ্গলবারও ট্রাইব্যুনালে তিনটি অভিযোগ পড়েছে। এতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রধান আসামি করা হয়েছে।
দেখি আমার ছেলের লাশটা সাদা চাদর দিয়ে ঢাকা। আমি বললাম যে চাদর দিয়ে একটু উঠে দেখি। কয় আপনার কি? আমি বলছি আমার ছেলে। তো মূর্তি দেখি যে আমার ছেলে সমস্ত শরীরে মাথায় এবং বুকে পাঁচটা গুলি, পাঁচটা গুলি করছে আমার ছেলের মাথায় এবং বুকে।
ছাত্র জনতার অভ্যুত্থানের সময় একমাত্র ছেলে নিহত এবং তার পরবর্তী ঘটনার বর্ণনা দেন এই হতভাগা বাবা।
আমি সুস্থ বিচার চাই এবং ন্যায় এবং সুস্থ বিচার।
বাগেরহাটের চিতলমারী থেকে তার এসএসসি পাশ করা ছেলে সাব্বির ইসলাম সাকিব বোনের বাড়িতে বেড়াতে ঢাকায় এসে আন্দোলনে যোগ দেয়। এক পর্যায়ে ঢাকার উত্তরা এলাকায় সে গুলিতে নিহত হয়। ছেলের মৃত্যুর খবর পেয়ে তিনি অনেক কষ্টে ঢাকায় আসেন। মরদেহ নিয়ে বাড়িতে ফিরতে দফায় দফায় পেতে হয় বাধা। অনেক কষ্টে বাড়িতে পৌঁছার পর পুলিশের নির্দেশে রাত ৩টায় বাধ্য হন দাফন করতে।
রাস্তায় পুলিশ দাঁড়িয়ে আছে, চারদিক পুলিশ আর পুলিশ। তারা বলতেছে যে লাশ এখনই দাফন করতে হবে, যদি আপনার লাশ না দাফন করেন তাহলে আমরা এই লাশ নিয়ে যাবো। তখন আমরা অন্য উপনয় তাকে বললাম যে বাবা আমার একটা মাত্র ছেলে, আমরা কালকে সকাল 10টার সময় পর্যন্ত সময় দাও, আমরা সকাল 10টার সময় লাশটা দাফন করবো। আমাদের কোনো কথা শুনলো না। সে আমাদের 3টার সময় লাশ নিয়েছি, 40 মিনিট টাইম দিয়েছে, 40 মিনিটের ভিতর আমরা লাশটা দাফন করতে বাধ্য হয়েছি, তাহলে আমাদের লাশ নিয়ে যায়।
নির্মম এই ঘটনার বিচার পাওয়ার আশায় তিনি মেয়েকে সাথে নিয়ে ঢাকায় আসেন। অভিযোগ দায়ের করেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। এতে প্রধান আসামি করা হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। এছাড়াও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী সহ ৬০ জনের নাম উল্লেখ করার পাশাপাশি পুলিশ ও আওয়ামী লীগ নেতাকর্মীদের আসামি করা হয়েছে।
জেলা জজ যদি হয় তারা এখানে বিচার।
ট্রাইব্যুনালের প্রধান কৌঁসুলি জানান, স্পর্শকাতর ও আলোচিত হত্যাকাণ্ডগুলো অগ্রাধিকার ভিত্তিতে বিচার করা হবে।
উত্তরাতে হয়েছে, যাত্রাবাড়িতে হয়েছে, বাড্ডাতে হয়েছে, মিরপুরে হয়েছে, আশুলিয়াতে হয়েছে। এই যে নির্মম হত্যাকাণ্ড এবং যেগুলো একেবারে জাজল্যমান আছে, এই মামলাগুলোকে আমরা আলাদা আলাদা করে এগুলো তদন্ত সম্পন্ন করে দ্রুত এগুলোকে বিচারের জন্য আগে নিয়ে আসার চেষ্টা করা হবে। এর বাইরে যেমন আলোচিত হচ্ছে রংপুরের আবু সাইদ, সেটা ঢাকার বাইরে, সেটাও আমরা প্রায়োরিটি বেসিসে চেষ্টা করব।
তিনি জানান, কত দ্রুত বিচার করা যাবে তা ট্রাইব্যুনাল পুনর্গঠনের উপর নির্ভর করছে। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।